আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে আপনার বিল্ডিংয়ের সেফটি ট্যাঙ্কি, আমরা এক কর্নারে দিছি। তো সেফটি ট্যাঙ্কিতে আমরা বেজের সাথে পড়ব, এই জন্য আমরা এদিক দিয়ে একটা আলাদা গাঁথনি দিয়েছি, যেটা আলাদা সাপোর্ট, যার কারণে ময়লায় কোনোদিন নষ্ট হলে যাতে বিল্ডিংয়ের গ্রেড বিমে না ধরে, এই জন্য আমরা আলাদা একটা গাঁথনি দিয়েছি। এটা হচ্ছে আপনাদের 500 স্কোয়ার একটা জায়গা, খুবই কম জায়গা। তো এত কম জায়গাতে আপনারা চাইলে এভাবে একটা সেফটি ট্যাঙ্কি করতে পারবেন, কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে এবং ভালোভাবে আপনি কাজটা করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে আপনার একটা খাল। তো ওখান থেকে আমরা বেস করে এই বিল্ডিংটা করতেছি, যার কারণে আমরা অনেক পরিশ্রম এবং সাবধানতা অবলম্বন করে এই কাজটা করতেছি। দেখেন আপনারা, নিচে কিন্তু একটা গ্রেড বিম দিছি, তারপর 3 ফুট পরে আবার আরেকটা গ্রেড বিম দিছি, তারপর 4 ফুট পরে আবার আরেকটা গ্রেড বিম, যেটা বিটা লেভেল হয় সেটা পড়বে।